বন্ধুরা, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি ভারতের উদ্দেশ্যে কিছু প্রশ্নের উত্তর দিয়েছেন। খুবই চমৎকার দুটি প্রশ্ন করা হয়েছিল প্রথম আলোর পক্ষ থেকে যে সাক্ষাৎকারটি, সেখানে দুটি প্রশ্নের জবাব তিনি আসলে আমার দৃষ্টিকোণ থেকে তিনি চমৎকার দুটি উত্তর দিয়েছেন। কিছু কিছু জায়গায় একটু বিশ্লেষণের বিষয় আছে। এটা আসলে এই যে তার সাক্ষাৎকার প্রথম আলোর সম্পাদক মতিউর রহমানের সাথে, এটা দ্বিতীয় পর্ব। আমি এই পর্বের মেন যে বিষয় দুটা যে প্রশ্ন সেটা আপনাদের সাথে তুলে ধরছি, তারপর তার যে আসলে সাক্ষাৎকারটি সে প্রেক্ষিতে একটু আলোচনা করব। বন্ধুরা, এখানে প্রথম আলোর পক্ষ থেকে আপনার মতিউর রহমানের পক্ষ থেকে তাকে প্রশ্ন করা হয় যে এই যে ভারতের সঙ্গে যে আমাদের যে পানি এবং সীমান্ত সহ যে ইস্যুগুলো আছে, যে আমাদের যে মেন মেন ইস্যু আছে, এই বিষয়গুলোকে মীমাংসার ব্যাপারে প্রশ্ন করা হয়। সেখানে আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কি বলছে, তার চিন্তা চেতনায় ভারতকে নিয়ে কি আছে, কারণ আপনারা জানেন যে বর্তমান সময়ে প্রতিনিয়ত মানে ভারত বিরোধী স্লোগান না দিলে বাংলাদেশিদের স্পেশালি ছাত্র শিবির এবং জামাত ইসলামের ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার সকল কিছু হচ্ছে মনে করেন যে ভারত বিরোধী স্লোগান ছাড়া বাংলাদেশের মানুষকে তারা গরমই করতে পারে না, উজ্জীবিত করতে পারে না। তো প্রত্যেকটা মুহূর্তে আপনার তাদেরকে দেখবেন যে ভারত বিরোধী স্লোগান দিতে। তো যাই হোক, জেনারেল ওয়াকারের যে বক্তব্যটা সেটা আপনাদের সাথে বলি, সে কি বলেছে এই ব্যাপারে। ভারত আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেশী, আমরা অনেক দিক থেকে ভারতের উপর নির্ভরশীল, আবার ভারতও আমাদের কাছ থেকে বেশ কিছু সুবিধা পাচ্ছে। আনুষ্ঠানিক আর অনানুষ্ঠানিক মিলিয়ে ওদের প্রচুর মানুষ বাংলাদেশে কাজ করছে। এইখানে আমার একটু পজ দিতে হবে। তিনি যে কথাটি বললেন যে আনুষ্ঠানিক অনানুষ্ঠানিকভাবে ভারতের অনেক মানুষ বাংলাদেশে কাজ করছে, এই প্রশ্নটা কিন্তু ডক্টর আসিফ নজরুলের সাথে মিলে যায়, যে আসিফ নজরুল একবার বলেছিল যে 25 লক্ষ ভারতীয় নাগরিক বাংলাদেশে কাজ করছে, কিন্তু বর্তমান সময় দেখা গেছে তাকে মানে একদম ছাই দিয়ে ধরা হয়েছে। এ বিষয়ের জরিপ, তথ্যর কীরকম মানুষ কাজ করে, কেন কাজ করছে, বৈধতার ভিত্তি আছে কিনা, কিন্তু কোনো কিছুর জবাব এই ডক্টর আসিফ নজরুল কিন্তু দিতে পারেনি। তো আমার কাছে মনে হয়েছে যে এই বিষয়টা আমার কাছে ইরিলেভেন্ট মনে হয়েছে, কারণ বাংলাদেশের কথা যদি বলতে যান, বাংলাদেশের অনেক মানুষ আপনার ইন্ডিয়ার ক্যাপিটাল সিটিতে আপনারা দেখবেন যে কনস্ট্রাকশন রিলেটেড কাজ করছে, বৈধভাবে অবৈধভাবে অনেক, মানে ভরপুর। আপনারা যদি কলকাতার কথা চিন্তা করেন, বাংলাদেশের ড্রাইভারের ভাই অভাব নাই।
বাংলাদেশের ড্রাইভার, আমার মনে হয় যে মেজরিটি বাংলাদেশি ড্রাইভাররা ওইখানে গিয়ে আপনার কাজ করে। সো আমার কাছে এই পয়েন্টটা এতটা প্রাসঙ্গিক মনে হয় নাই যে আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক, এই কথাটা কিন্তু একটা স্টেটমেন্ট দিচ্ছেন যে অনানুষ্ঠানিক মানে কি। অনানুষ্ঠানিক কথাটা কিন্তু কাইন্ড অফ একটা ইলিগেল বোঝায়, যে আনুষ্ঠানিক মানে কি যেটা বৈধতা আছে, অনানুষ্ঠানিক মানে কি, এই জিনিসটা ক্লিয়ার করা হয়নি আমার কাছে মনে হয়েছে। এদেশ থেকে অনেক মানুষ চিকিৎসার জন্য ভারতে যায়, এটা সত্য, কারণ সেখানে আপনার কম্পারেটিভলি ভালো সার্ভিস পেয়ে থাকে। ইভেন আমার কাছে যেটা মনে হয় যে বাংলাদেশের যে চিকিৎসা ব্যবস্থার এখন অনেক উন্নতি করা এবং আমাদের স্কোপ, যে চিকিৎসার যে স্কোপ, যে পরিমাণ মানুষ আমাদের অলমোস্ট 200 মিলিয়ন মানুষ আমাদের দেশে, সে অনুযায়ী আমাদের কিন্তু সার্ভিস দেওয়ার মতো যে এনাফ রিসোর্স সেটা আমাদের নাই। আর যে কারণেই আমাদের আসলে ভারতে যেতে হয়। আমরা তাদের কাছ থেকে অনেক পণ্য কিনছি, কাজে বাংলাদেশের স্থিতিশীলতার ব্যাপারে ভারতের বিরাট স্বার্থ আছে। এটা একটা দেয়া নেয়ার সম্পর্ক, ন্যায্যতার ভিত্তিতে এটা হতে হবে। খুব চমৎকার, আমার কাছে এই যে স্টেটমেন্টটা ভালো লেগেছে। যে কোনো দেশ সব সময় অন্য দেশ থেকে সুবিধা পেতে চাইবে, এটা কোনো দোষ নয়। আমি যদি আদায় করে নিতে পারি, দোষ তো আমার না। তিনি বলছেন যে আমি যদি আদায় করে নিতে না পারি, দোষ তো আমাদেরই। এই বিষয়গুলো দেখতে হবে। আমাদের ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। জনগণ যেন কোনোভাবেই মনে না করে ভারত বাংলাদেশের উপর কর্তৃত্ব করছে বা এমন কিছু করছে যা আমাদের স্বার্থের পরিপন্থী। আমার কাছে তার এই ওভারঅল স্টেটমেন্টটা ভালো লেগেছে। এবং ভারতের উত্তর পূর্বাঞ্চল নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন করা হচ্ছে, সেখানে তিনি যে উত্তরটা দিয়েছেন সেখানেও তিনি চমৎকার উত্তর দিয়েছেন। তিনি বলছেন যে আমার কথা হচ্ছে আমরা প্রতিবেশীর সঙ্গে এমন কিছু করব না যেটা তাদের কৌশলগত স্বার্থের পরিপন্থী হয়। দেখেন, এটা কিন্তু তিনি ভারতের স্বার্থে চমৎকার একটি উদ্ধৃতি দিয়েছেন। আবার অন্যদিকে তিনি বাংলাদেশের পক্ষে কি উদ্ধৃতি দিচ্ছেন সেটা একটু বলি। একই সঙ্গে আমার দিক থেকে প্রত্যাশা থাকবে যে প্রতিবেশীও আমাদের সঙ্গে এমন কিছু করবে না যা আমাদের স্বার্থের পরিপন্থী। আমি যখন তাদের স্বার্থ দেখব, তারাও আবার আমাদের স্বার্থটা দেখবে। আমাদের পার্বত্য চট্টগ্রামে অস্থিতিশীলতা তৈরি হবে না, স্থিতিশীলতা নষ্ট হবে না, মায়ানমারের সীমান্তে আমাদের লোকজনকে হত্যা করা হবে না। আমরা ন্যায্য হিসাবে পানি পাবো, এতে কোনো অসুবিধা নেই, এতে তো কোনো অসুবিধা নেই, সম্পর্কটা ন্যায্যতার ভিত্তিতে হোক। তিনি কিন্তু আসলে ন্যায্যতার ভিত্তিতে যে বিষয়গুলোকে যেভাবে তুলে ধরেছেন, আমার